নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি করছি নিরামিষ ফ্রাইড রাইস, আর সেই রেসিপিটাই আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো চলুন আপনারা দেখতে থাকুন। তো প্রথমে আমি গোটা এলাচ, দারচিনি, লবঙ্গ সব তেজপাতা ফোড়নে দিয়ে দিয়েছি। এরপর এগুলো আমি কেটে কুটে ধুয়ে রেখেছিলাম। বিনস, মটরশুঁটি আর গাজর, এটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর এটা আমি হালকা ভেজে নেব, বেশি কড়া করে ভাজবো না। এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে কিছুটা কাজু। তো দিয়ে দিলাম আমি কিছুটা কাজু। এরপর আমি দিয়ে দেবো নুন আর গোলমরিচের গুঁড়ো। যেহেতু এটা আমার নিরামিষ, তাই আমি আর বেশি কিছু এর মধ্যে দেব না। তো এটা আমার হালকা ভাজা হয়ে গেছে। আর এর মধ্যে আমি কিচমিচ দেব না, যেহেতু আজকে আমার শুক্রবার সন্তোষীমার পুজো করি, তাই আমি কিচমিচ এর মধ্যে দেব না। দিয়ে দিলাম সামান্য মিষ্টি। আপনারা চাইলে সব কিছুই এর মধ্যে দিতে পারেন। তো দেখুন এটা আমার ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি রাইসটা দিয়ে দেবো। তো আমি অল্প অল্প করে রাইসটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো একেবারে আমি সব রাইসটা দেব না, হালকা হালকা করে রাইসটার মধ্যে দেব। তো সব রাইসটা আমার এর মধ্যে দেওয়া হয়ে গেছে। দেখুন আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো ফ্রাইড রাইসটা আমার প্রায় হয়ে এসেছে। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য ঘি। আপনারা ঘি দিতেও পারেন, নাও দিতে পারেন। তো দেখুন কেমন লাগছে, আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো আপনারা চাইলে বাড়িতে এরকমভাবে একবার করে খেয়ে দেখবেন, দারুণ লাগে। তো আর ফ্রাইড রাইস তো সব থেকে সবারই সবচেয়ে প্রিয় জিনিস। তো এর সাথে আমি করেছি কষা সোয়াবিন, তো সেই রেসিপিটা আমি আর দেখালাম না আপনাদের। তো দেখুন বন্ধুরা কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন আর শেয়ার করবেন, আর আমার পাশে থাকতে কিন্তু ভুলবেন না। তো আজকের মতো এইটুকুনি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।